Epsilon International নিয়ে এলো আইএলটিএস স্টাডি অ্যাব্রোড এবং বাংলাদেশে বসে ইংল্যান্ডে পড়ালেখা করার সুবর্ণ সুযোগ। Epsilon International ইংল্যান্ডের অ্যাওয়ার্ডিং বডি অথিমের অ্যাপ্রুভ সেন্টার হিসেবে সম্প্রতি অনেক সুনাম অর্জন করে, যেটার মাধ্যমে ছাত্রছাত্রীরা বাংলাদেশে বসেই পাবে ইংল্যান্ডে পড়ালেখা করার সুযোগ এবং ব্যাচেলর প্রোগ্রামে দুই বছর বা চার সেমিস্টার কমপ্লিট করার পর ক্রেডিট ট্রান্সফার করে ইংল্যান্ডে যাবার সুযোগ থাকবে এবং প্রি মাস্টার্স করার পর টপ আপ কোর্সেও থাকবে ইংল্যান্ডে যাবার সুযোগ। অথিমের উপর ভিত্তি করে Epsilon International দিচ্ছে পঁয়ষট্টি লাখ টাকার ব্রিটিশ স্কলারশিপ, যেখানে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে থাকবে বিজনেস ম্যানেজমেন্ট এবং ইনফরমেশন টেকনোলজি এবং পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রামে ডাটা সায়েন্স এবং logistics and supply chain management course, যেটার মাধ্যমে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে প্রত্যেকে সাড়ে চার লাখ টাকা করে দশজন শিক্ষার্থী আর পোস্ট গ্রাজুয়েশনে প্রত্যেকে দুই লাখ টাকা করে দশজন শিক্ষার্থী, এভাবে মোট বিশ জন শিক্ষার্থী পাবে পঁয়ষট্টি লাখ টাকার সমপরিমাণ British scholarship.
Hello, I'm John Bradley, Director of Epsilon International. We're delighted to announce that Epsilon International, a phenomenal scholarship worth sixty-five lakhs taka or forty-one thousand British pounds. We're investing sixty-five lakhs in information technologies and business studies, levels four, five and six, data science and logistics and supply chain management, level seven. This initiative reflects our commitment to developing talent and achieving excellence. We believe in empowering deserving students, irrespective of their financial backgrounds, by contributing significantly to their education. As Senior Director, I am on hand to inspire the next generation of leaders and innovators. We encourage all eligible candidates to apply as we embark on this journey together to shape a brighter future. Thank you.
এছাড়াও Epsilon International I E L T S, P T E, H L A, Duolingo, spoken এবং গ্রামার কোর্সের জন্য একটি দক্ষ প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। তাদের বেশিরভাগ ছাত্রছাত্রীদের আইএলটিএস টেস্টের স্কোর হচ্ছে সেভেন এবং সেভেন প্লাস। তাদের রয়েছে ইংল্যান্ড, বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রশিক্ষিত আইএলটিএস ট্রেনার। স্টাডি অ্যাব্রোডের জন্য পৃথিবীর প্রায় সব দেশে স্টুডেন্ট ভিসা প্রসেস করা হয় গ্লোবাল ব্রাঞ্চ বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং সিলেট থেকে। নেওয়া হয় না কোনো সার্ভিস চার্জ এবং নেই কোনো বাড়তি চার্জের ঝামেলা। স্টাডি অ্যাব্রোডের জন্য Epsilon International মেধাবী শিক্ষার্থীদের স্কলারশিপের সুযোগ দিচ্ছে, যেটার মাধ্যমে খুব সহজেই শিক্ষার্থীরা বিদেশে পড়ালেখা করার এবং স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবে।
আমরা আইএলটিএস এবং স্টাডি অ্যাব্রোড নিয়ে কাজ করি। তো সম্প্রতি এর সাথে আমরা নতুন আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে ওটিএইচএম। ওটিএইচএম হচ্ছে ইংল্যান্ডের একটা অ্যাওয়ার্ডিং বডি, আর Epsilon International হচ্ছে ওটিএইচএম এর একটা অ্যাপ্রুভ সেন্টার, যেটা বাংলাদেশে কাজ করে।
যেটার মাধ্যমে আপনি বাংলাদেশে বসেই ইংল্যান্ডে পড়াশোনা করতে পারবেন এবং সার্টিফিকেট আপনি ইংল্যান্ডে গিয়ে পড়াশোনা করলে যেখান থেকে পাবেন, আমাদের এখান থেকে পড়াশোনা করলেও সার্টিফিকেট সেম অ্যাওয়ার্ডিং বডি থেকে আসবে, এডেক্সেল থেকে আসবে। এবং এই ক্ষেত্রে যাদের স্টাডি গ্যাপ আছে, যারা প্রফেশনাল চাকরি করতেছে এবং যারা একটা পর্যায়ে গিয়ে পড়াশোনা ছেড়ে দিচ্ছে এসএসসির পরে আর পড়ে নাই, তারাও এই ওটিএইচএম এর মাধ্যমে একটা রেগুলার স্টুডেন্টের মতো পড়াশোনা করতে পারবে। এবং পড়াশোনা করার অবস্থায় যদি কেউ চায় তাহলে সে ক্রেডিট ট্রান্সফার করে ইংল্যান্ডে যে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে সেখানে গিয়ে পড়াশোনা কমপ্লিট করতে পারবে এবং পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর আইএলটিএস এর জন্য আমরা যারা দুর্বল তাদের জন্য আমরা একটা বিশেষ ব্যবস্থা রাখছি। যারা দুর্বল তারা যতক্ষণ পর্যন্ত না তাদের কাঙ্ক্ষিত স্কোর না পাবে আইএলটিএসে, ততক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে টেক কেয়ার করব। আর যদি আইএলটিএস দিয়ে কেউ অ্যাপ্লাই করতে না পারে, সেক্ষেত্রে আইএলটিএস এর চাইতে আরও কিছু ইজি প্রফিসিয়েন্সি টেস্ট আছে, এইচএলএ, ডুওলিঙ্গো আছে, সেগুলো দিয়েও সে অ্যাপ্লাই করতে পারবে এবং সেগুলো সেগুলোর জন্য আমরা তাকে এখান থেকে প্রিপেয়ার করে দেবো, ট্রেন করে দেবো। হ্যাঁ, সম্প্রতি Epsilon International চারটা বিষয়ের উপরে মোট পঁয়ষট্টি লাখ টাকার স্কলারশিপের ঘোষণা দিয়েছে। চারটা বিষয় হচ্ছে information technology, business management, logistics and supply chain management এবং ডেটা সায়েন্স। এই চারটা বিষয়ে মোট বিশ জনকে পঁয়ষট্টি লাখ টাকার স্কলারশিপ প্রদান করা হবে একটা মেধা যাচাই পরীক্ষার মাধ্যমে। আর ব্যাচেলরের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য থাকবে সাড়ে চার লাখ টাকার স্কলারশিপ, আর মাস্টার্সের জন্য থাকবে প্রায় দুই লাখ টাকা সমপরিমাণ স্কলারশিপ। Epsilon International তার শুরু থেকে এই দুই বছরে, বিগত দুই বছরে প্রায় পনেরো জন স্টুডেন্টসকে ভিসা প্রসেস করে ইউকে, অস্ট্রেলিয়া এবং কানাডাতে উচ্চশিক্ষার জন্য সেখানে পাঠানো হয়েছে। এবং এইখান থেকে যে পরিমাণ স্টুডেন্টস আইএলটিএস পরীক্ষা দিচ্ছে এদের বেশিরভাগই স্কোর ছিল সেভেন এবং এর বেশি। খুব কম সংখ্যক স্টুডেন্ট ছিল যাদের স্কোর ছিল সিক্স অথবা সিক্স পয়েন্ট ফাইভ। তার ভিতরে বেশিরভাগ স্টুডেন্ট ছিল তাদের স্কোর ছিল সাতের উপরে।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি বাইরের দেশে গিয়ে পড়াশোনা করব, আর এটা যেহেতু অনেক টাকার ব্যাপার, এত সুযোগ হয়েছিল সুযোগ ছিল না, কিন্তু আমি জানলাম এখানে বিশ জনকে ফ্রি স্কলারশিপ দিচ্ছে, এই জন্য আমি পরীক্ষা দিয়ে সুযোগটা কাজে লাগানোর জন্য আসছি। যদি আমি পরীক্ষায় ভালো করতে পারি তাহলে হয়তো ফ্রিতে আমি সুযোগটা পাবো।
আমি ফেসবুকের মাধ্যমে Epsilon International ইয়াটা সম্পর্কে জেনে তারপরে এসেছি এখানে সেমিনারে অংশগ্রহণ করার জন্য। তো এখানে হচ্ছে তারা স্কলারশিপ, একটা পরীক্ষার মাধ্যমে স্কলারশিপ দিবে যারা পরীক্ষায় উন্নতি হবে। আমি আশা করছি আমি পরীক্ষায় উন্নতি হয়ে তারপরে হচ্ছে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে যেতে পারবো ইনশাল্লাহ। আমার অনেক দিনের একটা ইচ্ছা, আমার স্বপ্ন ছিল।